নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমার বাড়িতে একবার একটি রাঙা আলু এসেছিল। আমি ভাবলাম যে রাঙা আলুটা যদি লাগিয়ে দিই ছাদের বাগানে হবে কি, তাই আমি এই রাঙা আলুর এই একটু অংশ কেটে আমি এই ক্যারেটটা, আমার একটি থার্মোকলের পেটি, এর মধ্যে আমি সম্পূর্ণ জৈব সার দিয়ে, সম্পূর্ণ আনাজের খোসা ইত্যাদি দিয়ে আমি এইটি লাগিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমি আজকে আমার এই লাউ গাছটিকে যত্ন করার জন্য এর মাটিটায় আমি একটু খুঁড়তে গিয়ে আমি অমূল্য রতন স্বরূপ পেয়েছি। দেখুন এই এত বড় বড় রাঙা আলু। বন্ধুরা দেখুন, আমি ভাবতেই পারিনি যে এই এত বড় বড় রাঙা আলু আমার এই ছাদের বাগানের মাটিতে হয়, কিন্তু সত্যি দেখলাম যে মাঠে যেরকম সাইজের হয়, আমার ছাদ বাগানেও কিন্তু এই রকম আলু। দেখুন এক চাখর মাপের আলু কিন্তু হয়েছে বন্ধুরা। এটি ভালো করে ধুয়ে নিলে মানে কি বলবো বন্ধুরা, আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। এইগুলো থেকে আবার দেখুন নতুন আবার কলি বেরাচ্ছে, এগুলি আবার নেক্সট ইয়ারের জন্য হয়তো এগুলো নষ্ট হয়ে যেত, আবার নেক্সট ইয়ারের জন্য হতো, কিন্তু ভগবান আমাকে আমার প্রাপ্তিযোগ ছিল তাই আমাকে পাইয়ে দিয়েছে। আমি এর ভেতর থেকে দেখুন কত, এই যে নিশ্চয় আরও আগে হয়েছিল, তার ফলে কিছু কিছু পচে গিয়ে এ থেকে শিকড় বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই অংশ পচে গিয়ে শিকড় বেরিয়ে নষ্ট হয়ে গেছে। আমি তাই এই যে দেখুন ছোট ছোটোগুলো আমি আবার লাগিয়ে দিয়েছি। ভাবছিলাম যে এটা তো শুধু আমি একটা জায়গায় শুনেছিলাম যে নাকি ছাদ বাগানে নাকি রাঙা আলু লাগালে নাকি আলু হয় না, কিন্তু আমি সম্পূর্ণ ভুল ছিলাম। যিনি বলেছিলেন তিনি হয়তো জানেন না, তাই তিনি বলেছিলেন, কিন্তু এটা জলজ্যান্ত মানে উদাহরণ। দেখুন বন্ধুরা, কত রাঙা আলু হয়েছে। আপনারাও যদি একটা ক্যারেটে আপনি লাগিয়ে রাখেন খুবই ভালোভাবে কিন্তু, তবে মাটিটা কিন্তু ঝুরঝুরে ছিল এবং টোটালি জৈব, শুধুমাত্র সবজির খোসা দিয়েই কিন্তু এই আলু আমি পেতে সক্ষম হয়েছি। আমি এটি বন্ধুরা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি ওজন করব, করে দেখব যে কতটা ওজনের হয়। কিন্তু এই আলুর ওজন কিন্তু সলিড, আমার তো মনে হচ্ছে এটা 1 কেজির বাইরে হবে। বন্ধুরা, আমরা বাজার থেকে 250-300 গ্রাম রাঙা আলু কিনে এনে খাই, কিন্তু বিনা খরচায় আমি 1 কেজি রাঙা আলু পেয়ে গেছি, মানে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। তাই আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের কাছে যদি এইরকম ছাদে জায়গা থাকে তাহলে এক টুকরো এই রাঙা আলুর খণ্ড লাগিয়ে দেবেন, দেখবেন খুবই মানে উপাদেয় এই রাঙা আলু আপনার বাগানেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, এর এই পাতা কিন্তু অনেক ভেষজ গুণ সমৃদ্ধ। সুগার, কোলেস্টেরল এবং অন্যান্য রোগ সারাতে কিন্তু এর ঔষধি গুণ অতুলনীয়। এটি আমি কিন্তু জেনেছি। এটি আমরা কলমি শাকের সঙ্গে কিন্তু আমরা খেয়ে থাকি। আমরা যখন শাক ভাজা খাই, নানা রকম শাকের সঙ্গে মিশিয়ে এটিকে খাই। শুধু খাই না বন্ধুরা, কারণ শুধু কলমি শাকের সঙ্গে মিশিয়ে খেলে ভালো লাগে, শুধু আলু শাকটা হয়তো ভালো লাগবে না, কোনো দিন খেয়ে দেখিনি। কিন্তু আপনারা চাইলে কিন্তু শুধু শাকটাও, যাদের সুগার পেশেন্ট বিশেষত, তারা কিন্তু এই শাকটি কিন্তু খেতে পারেন এবং কোলেস্টেরল যাদের রয়েছে তারাও কিন্তু এই শাকটি কিন্তু খেতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারাও এইরকম ছাদে অনায়াসেই কিন্তু রাঙা আলু ফলাতে পারবেন আমার মতো। আজ আমি যেমন সফলতা লাভ পেয়েছি, না চাইতেই যেন বিনা মেঘে জলের মতো আমি কিন্তু এই এত সুন্দর আলু পেয়েছি বন্ধুরা। আপনারাও কিন্তু এইরকম আলু পাবেন। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। এই যে আমার লাউ গাছ, লাউ গাছেরই ক্যারেটের মধ্যেই, পেটির মধ্যে এইটি হয়েছে। আমি এর ডালপালা কেটে দিয়েছিলাম, তা এখন আমি এই আলুটি আমি খুঁড়তে গিয়ে পেলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।